হে গাইস, আমি রাকিব, তোমাদের মাঝে নিয়ে চলে আসলাম এক হাজার টাকা বাজেটের ওপি কালেকশন আইডি। এই আইডিতে পাবা এম টেন ম্যাক্স সহ অস্ত্রে অস্ত্রের ড্রেস কালেকশন এবং ইমোট কালেকশনের আইডি। এই আইডিতে O P O P emote collection I D রয়েছে, থ্রোন ইমোট, সিংহাসন ইমোট, প্রপোজ ইমোট এবং কি আপনার পুষ্পা টু মুভির যে রিমোট রিয়ার ইমোটটা রয়েছে ওটা পাবেন। আর গাইস, এই আইডিটা আপনাদের পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে দেওয়া হয়েছে। যারা যারা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য আইডির দাম রাখা হয়েছে মাত্র এক হাজার টাকা। যারা যারা আইডিটা নেবেন আমার স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে ওটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, তাদের যোগাযোগ করেন। আর আমাদের কাছে সব ধরনের বাজেটের আইডি থাকবে, আপনারা যত টাকার ভিতরে আইডি কিনতে চান সব রকমের আইডি পেয়ে যাবেন। গাইস, আর একটা কথা হলো, আমি সব ভিডিওতে যেটা বলে থাকি, আপনাদের ট্রাস্টের জন্য আমার নিজে ভোটার আইডি কার্ড দিয়ে রাখবো। আর আপনার আইডি দেখতে চাইলেন অবশ্যই আমরা টিম করে মাধ্যমে দেখা দিতে পারবো, ঠিক আছে ভাই। আর গাইস, আমাদের এখানে টপ আপ শুরু করে আপনার ফ্রি ফায়ারের যাবতীয় জিনিস সব কিছু করা হয়, আপনারা যেটা চাইবেন সেটাই করা হবে। আর আমাদের সব ধরনের বাজেটে আইডি বিক্রি করে থাকি। আর তাহলে আর দেরি না করে আমাদের স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ থাকে ওটা যোগাযোগ করবেন। তাহলে গাইস, আজকে ভিডিওটা এ পর্যন্ত। যারা যারা নেবেন আমার সাথে তাড়াতাড়ি যোগাযোগ করে আইডি নিয়ে নেন। আর নতুন ভিডিও পেতে হলে তোমাকে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। নতুন ভিডিও আসলে আপনারা ফার্স্টে দেখতে পারবেন।